সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে কনডমটি দেখতে পাচ্ছেন এটা আর্টিফিশিয়াল একটি কনডম, চায়না উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। এটা আট ইঞ্চি একটি প্রোডাক্ট, এটা আট ইঞ্চি আপনার সিলিকনের একটি প্রোডাক্ট। যাদের নাকি লিঙ্গ ছোট এবং স্ত্রীর কাছে গেলে সময় পাচ্ছেন না, তাদের জন্য প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন বলি এই প্রোডাক্টটি কারা ব্যবহার করতে পারবেন। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন, দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, স্ত্রীর কাছে গেলে আপনার ই হচ্ছে না, স্ট্রং হচ্ছে না, তারা চাইলে অবশ্যই এই প্রোডাক্টটি ব্যবহার করলে তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনি কাজ করতে পারবেন। এটা হলো সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি, সিলিকন দিয়ে তৈরি, চায়না থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করি। এটা অরিজিনালটি পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা লক সিস্টেম, এই দেখুন এখান দিয়ে অন্ডকোষ দেওয়ার স্থান, এখান দিয়ে আপনি অন্ডকোষটা দিবেন আর এখান দিয়ে প্যানিসটা দিবেন এই ছিদ্রটি দিয়ে। পরে লক করে দিলে এটা আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটে আপনার বীর্যটা আউট হবে না। এটা পাঁচ মিলি পরিমাণে মোটা, পাঁচ মিলি পরিমাণে মোটা হওয়ার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা সামান্য পরিমাণে কম হবে, যার কারণে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাসে টিকে থাকতে পারবেন। এটা খুবই আর্টিফিশিয়ালি একটি প্রোডাক্ট, খুবই শেপ দিয়ে তৈরি। এই দেখুন রগগুলো বেশি বেশি রয়েছে। এটা আপনি ওয়াশ করে রাখলে, ভালো করে ওয়াশ করে রাখলে, টিস্যু দিয়ে পুছে রাখলে এটা দেড় বছর দুই বছরের মতো আপনি ব্যবহার করতে পারবেন। এটা খুবই উন্নত মানের প্রোডাক্ট। সিলিকনের হওয়াতে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাট হবে। মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে ভরাটের কারণে আপনি পরার পর দেড় ইঞ্চি পরিমাণে আপনার প্যানিসটা লম্বা হয়ে যাবে, যার কারণে আপনার স্ত্রী আরও বেশি ফিল পাবে। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব ফ্রি। জেলটা ব্যবহার করে এটা ব্যবহার করলে, এটা পরলে আপনি খুবই একটা ফিল পাবেন, খুবই একটা ফিল পাবেন। তো প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।